তো এই যাবৎ পর্যন্ত আমাদের গাড়ির ডিপার্টমেন্টে বা আমাদের গাড়ি কতদিন মানে কত মাস চালাচ্ছে, মানে কয়দিন মোটামুটি?
মোটামুটি 2 মাসের মতো হবে।
2 মাসে আমাদের মামা ভাগনার কোনো মানে আচরণ খারাপ থাকে মানে?
না না না, একবারে সম্পূর্ণ ফ্রেশ, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই আল্লাহ।
তো মোটামুটি আমরা আপনাকে নিয়ে আরো সামনের দিকে আগাবো। তো বিষয়গুলো হলো যে আমার দর্শকেরা যে কিছু কিছু জিনিস জানতে চায় আমার ড্রাইভারের থেকে। তো এখন মার্কেটে কোন গাড়িগুলো চলতেছে যদি একটু বলতেন তাহলে মানে ওইভাবে আর কি গাড়ি
এখন এই হিসাবে ষোলো ষোলো আইনটাই ভালো চলতেছে।
অনেকে 12-14 বলতেছে, আবার অনেকে 12-12 বলতেছে।
না, এগুলো গাড়ির টিপসই ভালো না, হয়তো শ্রমিকের জন্য কয়েকদিনের জন্য হয়তো ভালো লাগবে, তারপরে দেখবেন যে 1-1.5 2 বছর পরে হবে পস্তাতে হবে।
কয়েকদিন।
আর এই গাড়িগুলো পস্তাতে হবে না, 8-10 বছর চালে খাবে, কোনো ধরন ক্ষমতা কিংবা কোনো দিকে আর্থিক ইয়াতে কোনো আল্লাহ যদি রাস্তায় দুর্ঘটনা না হয় তাহলে খুব ভালো টেকসই থাকে।
তো এখন যে 16-16 আইল যে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কি করবে মানে?
সেক্ষেত্রে যে পুরাতন গাড়িগুলো মেরামত করে ইঞ্জিন করে কাজ করে চালাতে হবে, তাও ভালো আছে, 12-12 থেকে অনেক ভালো।
মানে যদি নতুন না পাওয়া যায় সেক্ষেত্রে পুরাতন নেওয়া যায়, এই তো।
হ্যাঁ, পুরাতন নেওয়া যাবে, নিয়ে কাজ কাম করলে গাড়ি নতুন।
এখন আমাকে অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে ওনারা চাকরি টাকরি করে আসে, এখন দেশে আসে একটা নতুন ব্যবসা করতে চায়।
সেটা হলো এটা এই ব্যবসাটা হলো 10 টাকা লোভ লাভ যেটাই হোক, মানে লগত টাকার ব্যবসা।
করতে হবে।
আর বাকি ব্যবসা করলে তো আপনার ঘুরতে ঘুরতে ঘোরা লাগবে, আর ড্রাইভার খায় দেয় যেটা সেটা সেটাই লাভ, এটাই।
এখন নতুন অবস্থায় আমাদের মতো নতুন অবস্থায় যারা এই ব্যবসায় আসতে যাচ্ছে, সেক্ষেত্রে উনি পুরাতন গাড়ি নিবে না নতুন গাড়ি নিবে বা?
না, সবার দ্বারাই সেক্ষেত্রে নতুন গাড়ি নেওয়াই ভালো, কিন্তু নতুন গাড়ি না যদি পান তাহলে গাড়ি বিশেষণ দেখে শুনে গাড়ি নিতে হবে, পুরাতন গাড়ি নিয়ে চালাতে হবে। সব স্টাফ দিয়ে তো সমান নয়, গাড়ি ঘোড়া চালাতে যাবে না,
এখন কিছু কিছু বিষয় দেখা যায় যে যাদের ক্যাশ কম, 10 লাখ টাকা ক্যাশ আছে, সেক্ষেত্রে কি করবো ওরা?
তাদের জন্য খুবই সমস্যা গাড়ি চালানো এখন মার্কেটে খারাপ,
মার্কেটের গতি খারাপ হবে না।
বলতে খারাপ। ব্যবসাটা যে প্রতিটা জিনিসেরই একটু ইয়া চলতেছে, কিন্তু হ্যান্ড ক্যাশ গাড়িগুলো নিলে একটু গাড়িগুলো না যার থাকে নিজেও একটু ভালো থাকে।
আচ্ছা, এখন আপনি যদি যেভাবে গাড়ি কেনেন, সেমি ক্যাশে গাড়ি কিনলে আপনার কিস্তি গুলো আসবে 1,02,000।
হ্যাঁ, 1 লাখ পার হবে।
সেক্ষেত্রে 70,000 টাকা দিয়ে আপনি কি বেনিফিট করতে পারবেন? বাসা থেকে যদি ক্যাশ, না না, আপনার বাসা থেকে যদি ক্যাশ দিতে পারেন সেক্ষেত্রে গাড়ি নিতে পারেন, আর যদি না দিতে পারেন সেক্ষেত্রে পুরাতন গাড়ি নেওয়া যায়।
যদি বাসায় থাকে তাহলে
আর আরেকটা বিষয়, আপনাদের যে বেতন সিস্টেমটা আছে, বেতন এটা কিভাবে কি একটু যদি বলতে পারেন, বেতনটা যেভাবে নেন আর কি।
বেতন আমরা এখন মহাজন বেতন দেয়, এখন আমরা নিজেরা কি ধরে মারি, আমরা এটা অনেক কিছু মাইনাস প্লাস যায়, আমরা মহাজনের কাছ থেকে এই মুনাফাটা আমরা নেই যে আমরা নিজে হাতে টিপ ধরি, হয়তো একটা দালাল মারের মধ্যে টিপ দিয়ে ট্রান্সফার টিপ দিয়ে ওদের 2000 3000 টাকা দিতে হয়।
ওই রকম না, আসলে আপনার মাসিক বেতন আর আপনার কমিশন ভাবে কিভাবে নেন এটা?
আমরা 10 টাকা শতকরা কমিশন হ্যাঁ, মাস দিয়ে।
10 টাকা খাওয়া দাওয়া মহাজন, আর হলো মাসিক হলো 4000 নাকি এরকম, মানে এক একজন এক এক ভাবে দেয় আর কি।
হ্যাঁ, মাসে 4000, 2500, 3000, আরো 6000ও আছে এরকম।
যাক, সবাই আমার ড্রাইভারের জন্য দোয়া করবেন। আপনাকে যে আমরা একটা ফিক্সড বেতন দেওয়া হয়েছে 4000 টাকা, তো এটা দিয়ে আপনার কি পোষাচ্ছে না আরো দেওয়া লাগবে?
এটা তো এখন বিষয়টা হলো যে এটা তো আর বেতন দিয়ে তো আমার সংসার চলবে না। এটা একটা আভারেজ একটা ধরে তুই সংসারে আমাদের একটা ইয়া আছে, যে গাড়ি চালালে 10 টাকা আমার অন্যদিকে না হলে এই জিনিসটা আমার ভালো থাকবে, এই বেতনটা আমার সীমিত থাকে না।
যাক, মোটামুটি এভারেজ আপনাদের ড্রাইভারের বা হেল্পারের মোটামুটি মাসিক কত টাকা ইনকাম করেন, মানে একটা আইডিয়া আছে এরকম?
মাসে যদি গাড়ি চলে তাহলে 20 থেকে 25 হাজার টাকা আসবে।
20 থেকে 25 হাজার টাকা একটা ড্রাইভার ইনকাম করতে।
এই।
তো যাক, আজকে এই পর্যন্ত নতুন অবস্থায় নতুন পরামর্শ নিলাম। তো আরো যাদের প্রশ্ন আছে অবশ্যই আমার কমেন্টে বলবেন, তারপর আমি ড্রাইভার থেকে পরামর্শ অবশ্যই নিবো। এখন ডিরেক্ট যদি আমি ড্রাইভারের নাম্বার আপনাকে দিই তাহলে ড্রাইভার খালি ফোন দিতেই থাকবেন আপনার, তো সেক্ষেত্রে ড্রাইভারের নাম্বার কোনো সময় দেওয়া যাবে না, আমাকে ডিরেক্ট ফোন দিবেন, আমি ড্রাইভারের কাছে পরামর্শ নিয়ে আপনাদেরকে অবশ্যই দিব। কারণ ড্রাইভার গাড়ি চালায়, কখন কোন সময় ফোন দিবেন এটা একটা বিরক্তিকর লাগবে। তো সবাই ভালো থাকবেন আর আমার ড্রাইভারের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার গাড়িটার প্রতি একটু মানুষ সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।